মানুষের জীবনে একটা প্রশ্ন থাকে যে শনি, হুম শনি কোন ঘরে থাকলে কি ধরনের ফল হতে পারে। অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে বলবো, কারণ এটা অনেকে প্রশ্ন করেছে, আমার তো পঞ্চমে শনি কী ফল হবে, আমার তো ভাগ্যস্থানে শনি কী ফল হবে। ছোট করে বলে দিই, শনি যদি প্রথম ঘরে থাকে দীর্ঘায়ু হতে পারে মানুষ, ধনী হতে পারে, কিন্তু সেই শনি, দেখুন এগুলো বলছি আগে দেখতে হবে শনি দুস্থানগত কিনা, শনি বদনক্ষত্রে আছে কিনা, শনি শনি শত্রুগৃহে এই মেয়েটির মতো আছে কিনা, শনি ভালো জায়গায় আছে কিনা, শনির দশান্ত দশা চলছে কিনা, এগুলো সমস্ত কিছু বিচার্য বিষয়। তো যাই হোক, শনি যদি শুভ হয় দীর্ঘায়ু, ধনী করতে পারে মানুষকে, কিন্তু সেই শনি যদি অশুভ হয় তাহলে বুদ্ধিহীনতা, অলস এই ধরনের প্রকৃতি কিন্তু তৈরি হতে পারে। যদি বটগাছের গোড়ায় যদি জল ঢেলে সেই মাটির টিপ যদি তিলক আকারে পড়তে পারে অনেক ভালো ফল হয় যদি প্রথম ঘরে থাকে। দ্বিতীয় ঘরে শনি থাকলে তাহলে কিন্তু অর্থ রোজগার হয়, লোহা ব্যবসায়, কাঠের ব্যবসায় কিংবা সেই সেক্টরে, কিন্তু বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড বিড়ম্বনা দেয়। সেই শনি কিন্তু বিভিন্ন রকমের বিষয় প্রাপ্তি দেয়, পরিশ্রমী করে মানুষকে। দ্বিতীয় শনি যদি কপালে দইয়ের তিলক যদি আমরা পড়তে পারি তাহলে ভালো ফল দেয়। তৃতীয় শনি উপজয়ভাবে শনি কিন্তু মারাত্মক ভালো ফল দেয়, দাম্পত্য জীবন সুখী করে এবং তারা হয় আশ্রয় দানকারী, পরোপকারী তারা হয়। যদি সেই শনি যদি কিছু ক্ষেত্রে অশুভ হয় তাহলে বিভিন্ন রকমের ভাগ্য বিড়ম্বনা হয়। তাহলে চোখের ওষুধ যদি বিনা পয়সায় দান করা যায়, যাদের তৃতীয় ঘরে শনি আছে ভালো ফল আপনারা পেতে পারেন। যদি চতুর্থভাবে শনি থাকে, এটা ন্যাচারালি একটু খারাপ ফল। প্রথমে মা বাবার খুব আনুগত্য তারা থাকে এবং তারা ধার্মিক এবং প্রেমিক স্বভাবের হয়, কিন্তু যদি সেই শনি যদি খারাপ অবস্থা থাকে, বাস্তু গৃহ সমস্যা, কলহ, অশান্তি এগুলো থাকে এবং সেই শনি দোষ থেকে বাঁচার জন্য কুয়োতে কাঁচা দুধ ঢালতে হবে যাদের শনি চতুর্থভাবে অবস্থান। পঞ্চমে শনি মানুষকে কিন্তু আধ্যাত্মিকতা দেয় যদি ভালো অবস্থায় থাকে, উচ্চবিদ্যা দেয়, হায়ার স্টাডিজ এবং বিভিন্ন রকমের শুভ যোগ দেয়। কিন্তু সেই শনি যদি খারাপ অবস্থা থাকে, বিভিন্ন রকমের দৈহিক সমস্যা, পেটের সমস্যা, নাস্তিকতাও কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। নোনতা খাবার বিলোতে হবে। শনি যদি ষষ্ঠ ঘরে থাকে তাহলে মানুষ ভোজন রসিক হয়, শত্রু জয়ী হয় এবং লোহা কিংবা গ্যাসের ব্যবসা তারা উন্নতি লাভ করে। কিন্তু সেই শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে বিভিন্ন রকমের পীড়া, হ্যাঁ, কামুকতা এবং অহংকার, এই অহংকারের পতন কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। এবং সেই শনি থেকে বাঁচবার জন্য কিন্তু কুকুরকে আপনারা কিন্তু নিয়মিত খাওয়াতে পারেন। সপ্তমে শনি, এটা কিন্তু পীড়াদায়ক, শুধু ব্যবসা ক্ষেত্রে ভালো দেয় যদি ধাতব কোনো ব্যবসা করে, কিন্তু সপ্তমে শনি কিন্তু প্রণয় জীবন, দাম্পত্য জীবন একদম ছারকার করে রাখে। সুতরাং এইখান থেকে সাবধান। চিনি মাটিতে পুঁতে রাখবেন, এটা কিন্তু খুব ভালো একটি টোটকা। যাই হোক, শনি যদি অষ্টমে থাকে মানুষকে দীর্ঘায়ু করতে পারে, পরিশ্রমী করে, শক্তিশালী মন, খুব মেন্টালি তারা খুব খুবই শক্তিশালী হয়। এবং শনি যদি অশুভ হয় তাহলে বাতের রোগ, বিভিন্ন রকমের ক্রোধ সংযম করার না না করতে পারার জন্য বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়। রূপা ধারণ করবেন আপনারা। শনি যদি নবম ঘরে থাকে তারা যন্ত্রবিদ্যায় পারদর্শী হয়, শখ, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এডুকেশন সব কিছু দেয়, পর্যটন, ভ্রাম্যমাণ জীবন দেয়। এবং সেই শনি যদি পীড়াদায়ক হয় তাহলে স্বার্থপরতা, কোনো রকমের অকাল আক্রমণ শত্রুর দ্বারা কিন্তু আপনারা পেতে পারেন, ভাগ্য বিড়ম্বনা হয়। দশমে শনি শনি this is So much marvellous. দশমে শনি মানুষকে নেতা, রাজ কর্মচারী, সরকারের সাথে আনুগত্য সম্পর্ক, এগুলো কিন্তু দশমে শনি দেয়। সেই শনি যদি পীড়াদায়ক হয় তাহলে সাসপেনশন, বিভিন্ন রকমের কর্ম থেকে বিচ্যুতি, এগুলো কিন্তু দশমে শনিতে হতে পারে। অন্ধ মানুষকে সেবা করবেন। শনি যদি একাদশ ঘরে থাকে মানুষ বিচারশীল হয়, মহাভাগ্যবান হয়, বিভিন্ন রকমের ধন রত্নাদি, জমি সংক্রান্ত, প্রমোটারি, বিভিন্ন রকমের লাভ, তাদের উত্তরাধিকার সূত্রে সম্পদ প্রাপ্তিযোগ, এগুলোও হতে পারে। সেই শনি যদি খারাপ হয়, নেশায় আসক্তি, জুয়ায় হেরে যাওয়া, ফাটকায় হেরে যাওয়া, এগুলো থাকে। বাড়িতে জলপূর্ণ কলসি আপনারা রাখবেন। দ্বাদশে শনি ভালো নয়, বিদেশে ভ্রমণে বিপদ, মহা মহাদুঃখী একাকিত্ব জীবন এটা থাকে। বাড়িতে একটা অন্ধকার কক্ষ রাখা উচিত, সেটা ভালো ফল আপনার দিতে পারে। এটা হচ্ছে দ্বাদশ ঘরে শনির ফল থাকলে কি হতে পারে। প্রত্যেকের জন্য গ্রহ সংস্কারের পাশাপাশি এই পাঁচটি উপাচার আগামী দীপান্বিতা অমাবস্যার দিন আপনারা করতে পারেন। সেটি হলো পুজো, যেখানে অন্ততপক্ষে দশোপচারে কিংবা ষোড়শোপচারে পুজো হচ্ছে পুজো দিন, শাস্ত্রীয় মধ্যে যেখানে পুজো হচ্ছে পুজো এবং পূর্ণাহুতি দিন অবশ্যই, এটা হচ্ছে প্রথম উপাচার। দ্বিতীয়, চীনা গোলাপ, অর্থাৎ যেই ফুলের মধ্যে পাঁচটি আমরা ইয়ে দেখতে পারি, এটা হচ্ছে যে পুষ্পাক্ষ বৃতি দলমণ্ডল পুংকেশর গর্ভকেশর, যেটা আমরা বলি, মানে একটা আদর্শ ফুল জবা ফুল। এই জবা ফুলের একশো আটটি নাহলে চুয়ান্নটি নাহলে আঠাশটি ফুল গেঁথে মালা কালী দেবীর গলায় অর্পণ করুন রক্তচন্দন চর্চিত করে। তিন নম্বর উপাচার যেটা হলো যে মাসকলাই, কালো বস্ত্র কিংবা কুলত্ব কলাই, লোহার জিনিস, কৃষ্ণ তিল, সর্ষের তেল, এর মধ্যে যে কোনো তিনটে জিনিস অমাবস্যা চলাকালীন প্রাজ্ঞ কোনো পুরোহিতকে দান করুন। বলবেন যে এটা আমার শনির দান, আপনি গ্রহণ করুন দয়া করে, তাহলে শনির দোষ কাটবে, দক্ষিণাকালী কিংবা মা কালীর আপনি আশীর্বাদ পাবেন। চতুর্থত চতুর্থত হচ্ছে বাড়ির পশ্চিম দিকে আটখানা সর্ষে তেল দিয়ে প্রদীপ জ্বালান, তার মধ্যে কৃষ্ণ তেল রাখুন। সোমবার দিন অমাবস্যা চলাকালীন সন্ধ্যের পরে করুন। হ্যাঁ, সর্ষের তেলের প্রদীপ আটখানা পশ্চিম দিক, যেহেতু শনি পশ্চিমের স্বামী। এবং পঞ্চম যেটা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। জীব মানে উদ্ভিদ এবং প্রাণী, উদ্ভিদ যেটা ছায়াদানকারী, অর্থাৎ ছায়ার গর্ভিত শনির জন্ম, তাই শনি কৃষ্ণবর্ণ। যেই বৃক্ষে ছায়া তৈরি হয়, আম জাম কাঁঠাল লিচু হতে পারে, সেখানে গঙ্গা জল দিয়ে একটা নৈবেদ্য দিন, ধূপকাঠি জ্বালান, হলো উদ্ভিদের সেবা হলো। প্রাণীকুলে নয় কালো জন্তু, গৃহপালিত জন্তু, কালো কুকুর, কালো কাক, সেবা করুন। আর যদি সম্ভবপর হয়, এটা একটু কঠিন হতে পারে, কোনো যারা অঙ্গবৈকল্যতার মধ্যে দিয়ে ভুগছে, প্রতিবন্ধী, যেটা শনি নির্দেশ করে, কিংবা যারা লেবার ওরিয়েন্টেড কাজ করে, তাদেরকে মান সম্মান দিয়ে যথাবিহিত দান করুন। এই পাঁচটি কাজ করুন গ্রহ সংস্কারের পাশাপাশি, আশা করি আপনারা ভালো থাকবেন।
সামাজিক বার্তা কি আজকে?
এটাই সামাজিক বার্তা, জীবে প্রেম করে জন উদ্ভিদকে করবে, প্রাণীকে করবে, এটাই সামাজিক বার্তা, দুটোকে কম্পাইল করে দিলাম, ঠিক আছে?
যে প্রেম করে।
হ্যাঁ, যাদের হ্যাঁ আর আগামী যারা পুজো দিতে চাইছেন এখনও হেল্পলাইন নম্বরে ফোন করবেন, আসতেও পারেন, স্বল্প সময় এখনও আছে।
যেই জন সেই জন সেই জন।
আর অনলাইনে যোগাযোগ, এবং আজকে তো বলে দিচ্ছি যে কোথায় কোথায় পাবেন, আজকে বালিতে কিংবা কাল পরশু দুদিনই একদম অষ্টপ্রহর আমাকে আপনারা পাবেন, এবং অনলাইন তো আছেই।
অনলাইনেও যোগাযোগ করতে পারেন। আজকে বালিতে আছে, মানে কালকে পাবেন গড়িয়াহাটে, কালকে পাবেন বেহালাতে, কালকে পাবেন হচ্ছে ব্যারাকপুরে, আর বারাসাত হাতিবাগানে রোববার দিন পাচ্ছেন।
ব্যারাকপুরও পাবেন রবিবার, বারাসাত এবং হাতিবাগান, এবং আজকে বালি। আর অনলাইন প্রত্যেকটা মুহূর্তেই থাকবে একদম পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষ বিচার, যেটা আপনাদের কাজে লাগবে এবং তার সত্যিকারের শাস্ত্রীয় এবং কার্যকারী প্রতিকার যেটা আদপে আপনার কাজে লাগতে পারে। কারণ যারা জানেন যে যারা আমার সাথে যোগাযোগ রাখেন, তারা পিঠে যারা যান, এই যে live সম্প্রচার হয়, প্রত্যেকে কিন্তু উপকার পান। শুধু একটি জিনিস
এই যে আজকে যিনি ফোন করলেন বলেন তার জামাই আমেরিকা থেকে আপনার সাথে অনলাইন কনসালটেন্সি করেছেন।
হুম স্বাভাবিক রাখতে বাধ্য, হ্যাঁ সে মনে রেখেছে, তার আরও উন্নতি হবে, কারণ সে হয়তো পূর্ণাহুতিও দিয়েছে। হ্যাঁ, কারণ আমেরিকা কেন বিভিন্ন জায়গা থেকে আমাকে তারা পূর্ণাহুতি পুজোর জন্য টাকা পাঠায়, এবং এগুলো করলে হবে না, ধৈর্য রাখতে হবে, ফল আপনি পেতে বাধ্য।
আজকে হাতে আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। প্রত্যেক শুক্রবারের এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না। নমস্কার।
প্রত্যেককে দীপাবলির আর একবারও শুভেচ্ছা, নমস্কার।